এই সময় আমরা দেখছি যে ইমিগ্রেশন নিয়ে এই কট্টরপন্থী যারা আছেন এবং যারা মোটামুটি উদারপন্থী আছেন, এই দুটোদের মধ্যে একটা যুদ্ধাংদেহী ভাব, এক ধরনের বাক যুদ্ধ শুরু হয়ে গেছে। যে সংস্কারটা করতে যাচ্ছেন ব্যাপকভাবে, যেটা কট্টরপন্থীরা একেবারেই বাতি দিতে চাচ্ছেন, সেটার থেকে কিন্তু president trump সরে আসছেন।
এই ভিসা যদি সম্পূর্ণ যদি বিলোপ করা হয় তাহলে বিবেক রামাস্বামী এবং এলন মাস্ক তারা বলছেন যে এখানে যে টেক ইন্ডাস্ট্রি আছে এবং বিভিন্ন স্কিল্ড যে সেক্টরগুলো আছে সেগুলোতে ব্যাপক কর্ম সংকট ক্রিয়েট হয়ে যাবে, সেক্ষেত্রে তারা এই সেক্টরগুলো খুব ক্ষতিগ্রস্ত হবে। বিতর্কে president trump বলেছেন যে H-1B visa পক্ষে উনি আছেন, উনি H-1B visa পছন্দ করেন এবং ওনার অনেক প্রপার্টিতে H-1B visa হোল্ডাররা কাজ করছে। আমি যেন উনি বিভিন্ন ধরনের রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট আছে, তো উনি বলছেন যে H-1B visa হোল্ডাররা আমার এখানে কাজ করছে, সুতরাং আমি এটার পক্ষে।
president trump ইলেকশনের আগে নির্বাচনী প্রতিশ্রুতিতে দিয়েছিলেন ইমিগ্র্যান্টদের ব্যাপারে, অবৈধ immigrant, নন যাদেরকে, যারা আনডকুমেন্টেড, বিশেষ করে যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত তাদের সম্পর্কে, এবং অন্যান্য ক্ষেত্রেও তিনি নানান কথা বলেছিলেন, যেমন বার্থ রাইট যেটা আছে সেটা তুলে দেবেন, বা অন্যান্য ক্ষেত্রে F4 যেটা আছে, ফ্যামিলি চেইন যেটা আছে বন্ধ করে দেবেন, নানান কথা বলেছিলেন। এবং যত দিন ঘনিয়ে আসছে তার আনুষ্ঠানিকভাবে ক্ষমতা নেওয়ার, আমরা জানি এই আর মাত্র 20 দিন পরেই তিনি আনুষ্ঠানিকভাবে ক্ষমতা নেবেন জানুয়ারি মাসের 20 তারিখে। এই সময় আমরা দেখছি যে ইমিগ্রেশন নিয়ে এই কট্টরপন্থী যারা আছেন এবং যারা মোটামুটি উদারপন্থী আছেন, এই দুটোদের মধ্যে একটা যুদ্ধাংদেহী ভাব, এক ধরনের বাক যুদ্ধ শুরু হয়ে গেছে। একদিকে আমরা দেখছি সেই কট্টরপন্থীদের মধ্যে লরা লুমার এবং স্টেপ মেনন, অন্যদিকে ইলন মাস্ক, বিবেক রামাস্বামী, এরা আছেন আর একদিকে। তো এরকম অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে trump, ইলন মাস্ক বা বিবেক রামাস্বামীদের যে মত, যে ইমিগ্রেশন, যে সংস্কারটা করতে যাচ্ছেন ব্যাপকভাবে, যেটা কট্টরপন্থীরা একেবারেই বাতি দিতে চাচ্ছেন, সেটার থেকে কিন্তু president trump সরে আসছেন, যেটি আমরা আমাদের আজকের আলোচনার মধ্যে বলেছি যে সংস্কারের বিতর্কে ইমিগ্রেন্টদের পক্ষ নিয়েছেন নির্বাচিত president trump. এই বিষয়ে আপনি কোন কোন বিষয়গুলোর ক্ষেত্রে এই বিষয়টি নির্ধারিত আছে বা উনি যেতে চাচ্ছেন, সে বিষয়টি সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
জি, আপনারা জানেন যে president ইলেক্ট ট্রাম্পের যে সমর্থকদের ভিতরে দুটা গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে
একটা গ্রুপ যারা খুব কট্টরপন্থী, যারা H-1B visa সহ স্কিল্ড immigrant যে ভিসাগুলো আছে সেগুলো তারা, জি হ্যাঁ, এগুলো সম্পূর্ণ তারা অ্যাবলিশ করার প্রস্তাব রেখেছেন।
এমপ্লয়মেন্ট বেসড যেগুলো,
তো আপনি যেমনটি বলছেন যে স্টিভ ব্যানন এবং তার সমর্থক যারা আছে তারা বলছেন যে H-1B ভিসাকে সম্পূর্ণ বিলোপ করে দেওয়া হবে। অন্যদিকে আছেন যারা টেক ইনভেস্টর যারা আছেন, যেমন এলন মাস্ক, বিবেক রামাস্বামী, তো ওনারা আবার H-1B ভিসার পক্ষে। তো ওনারা বলছেন যে H-1B ভিসার যৌক্তিক সংস্কার দরকার, কিন্তু এটা সম্পূর্ণ বিলোপ করে দেওয়া যাবে না। আপনারা জানেন যে প্রত্যেক বছর 65,000 H-1B visa দেওয়া হয় যারা ইউএস ব্যাচেলরেট বা ইকুইভ্যালেন্ট ডিগ্রি আছে, এবং আরও 20,000 দেওয়া হয় যাদের মাস্টার্স ডিগ্রি আছে, এবং নন গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে যারা জব অফার পায় তাদের কোনো নিউমেরিক লিমিট নেই, লিমিটের বাইরে।
মাস্টার্স ডিগ্রি আছে যাদের।
That means প্রতি বছর প্রায় 80 থেকে 1 লাখ ভিসা, নন immigrant ভিসা কিন্তু দেওয়া হয়, এবং এই ভিসাগুলো 3 বছরের জন্য ইস্যু করা হয়। 3 বছর পরে তারা আবার এটা রিনিউ করার জন্য চেষ্টা করতে পারে, সর্বোচ্চ 6 বছর পর্যন্ত এটা এক্সটেন্ড করা যায়। তো এই ভিসার মূলত বেনিফিশিয়ারি হচ্ছে আমাদের ইন্ডিয়া বা চায়না বা রিসেন্টলি আমাদের বাংলাদেশি স্টুডেন্ট যারা আছেন, হ্যাঁ, তারাও কিন্তু এই বেনিফিটটা পাচ্ছে।
বাংলাদেশের সংখ্যা একটু কম,
এখানে যারা ব্যাচেলার ডিগ্রি করেন অথবা যারা বাংলাদেশে আছেন কিন্তু তাদের পড়াশোনার যদি তারা ইকুইভ্যালেন্ট টু ইউএস ব্যাচেলরেট হয়, তারা কিন্তু বাংলাদেশ থেকে এটা আবেদন করতে পারেন। তার মানে এটা বিরাট একটা সুযোগ, বিশেষ করে স্পেশালিটি অকুপেশন যারা আছে, যাদের টেকনিক্যাল নলেজ আছে, যেমন IT field বা এআই বা বিভিন্ন ধরনের স্টার্ট আপ, বা সেটা বিজনেস ফিল্ড হতে পারে, বিজনেস অ্যানালিটিক্স হতে পারে, লিগ্যাল ফিল্ড হতে পারে, মেডিকেল ফিল্ড হতে পারে। তো এই বিষয়টা যদি সম্পূর্ণ যদি বিলোপ করা হয় তাহলে বিবেক রামাস্বামী এবং এলন মাস্ক তারা বলছেন যে এখানে যে টেক ইন্ডাস্ট্রি আছে এবং বিভিন্ন স্কিল্ড যে সেক্টরগুলো আছে সেগুলোতে ব্যাপক কর্ম সংকট ক্রিয়েট হয়ে যাবে, সেক্ষেত্রে তারা এই সেক্টরগুলো খুব ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু স্টিভ ব্যানন এবং তার অন্যান্য অনুসারী যারা আছেন, president ট্রাম্পের যারা কট্টরপন্থী সমর্থক, তারা বলছেন যে এগুলো বিলোপ করা হবে। তা আলটিমেটলি এই বিতর্কে president trump বলেছেন যে H-1B visa পক্ষে উনি আছেন, উনি H-1B visa পছন্দ করেন এবং ওনার অনেক প্রপার্টিতে H-1B visa হোল্ডাররা কাজ করছে। আমি যেমন উনি বিভিন্ন ধরনের রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট আছে, তো উনি বলছেন যে H-1B visa হোল্ডাররা আমার এখানে কাজ করছে, সুতরাং আমি এটার পক্ষে। That means এটা আসলে মেসেজটা হচ্ছে যে মর্নিং শোজ the day. হ্যাঁ, মানে president ট্রাম্পের সমর্থকদের ভিতরে এই যে দুইটা গ্রুপ, একটা খুবই কট্টর আর একটা হচ্ছে একটু উদার, আপনি যেটা বলছিলেন।
উদার।
হ্যাঁ, সুতরাং আমরা যেমনটা আশঙ্কা করছিলাম যে ইমিগ্রেশন সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে বা কোনো ইমিগ্রেশনে থাকবে না, এটা মনে হয় যে সত্য না। হ্যাঁ, president trump যারা মোটামুটি যৌক্তিক সংস্কার কথা বলছেন বা মেরিটোক্রেসি, এগুলোর পক্ষে কিন্তু উনি রায় দিয়েছেন। এটা অবশ্যই ইমিগ্রেশনের জন্য একটা goodnews যে ইমিগ্রেশন সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে বা একদম রেডিক্যাল চেঞ্জ হবে বা কিছুই থাকবে না, এরকম কিন্তু না। হ্যাঁ, সুতরাং এটা বিরাট একটা goodnews আমি বলবো। তো এই বিতর্কটা কিন্তু শুরু হয় মূলত president ট্রাম্পের একজন এআই অ্যাডভাইজার নিয়োগ দেওয়া হচ্ছে, উনি ইন্ডিয়ান বংশোদ্ভূত, ওনার নামটা হচ্ছে শ্রীরাম কৃষ্ণান। তো এটা নিয়ে মূলত বিতর্ক শুরু হয় যে ওনাকে উনি আমেরিকান বর্ন না, ওনাকে কেন president ট্রাম্পের অ্যাডভাইজার করা হবে। তো এটা থেকেই পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের রেসিস্ট অ্যাটাক ম্যাটাক কিন্তু অনলাইনে হয়, যারা president ট্রাম্পের যারা খুবই কট্টর সমর্থক, কট্টরপন্থী সমর্থক যারা, তো এলন মাস্ক আবার এটা তাদেরকে ডিফেন্ড করে যে আমরা যে কোনো ব্যক্তি, সে যে কোনো ব্যাকগ্রাউন্ডের হোক না কেন, সে যে কোনো দেশ থেকে আসুক না কেন, তার ধর্ম, বর্ণ বা গায়ের রং সে যাই কিছু হোক না কেন, তার যদি এখানে হ্যাঁ তার যদি মেধা থাকে এবং সে যদি এখানে হার্ড ওয়ার্ক করে থাকে, তাকে অবশ্যই আমরা রেসপেক্ট করবো এবং তাকে আমরা সুযোগ দিব।
মেধা যদি থাকে তার
সো এটা কিন্তু ওভারঅল একটা ইমিগ্রেশনের জন্য একটা goodnews. আমি জি জি এটা অবশ্যই এটা বলবো, এটা বিরাট সুসংবাদ যে president trump যৌক্তিক সংস্কারের পক্ষে যাচ্ছেন।
পজিটিভ দিক।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।